দর্শক, সকালের বাণীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি AKM Suman. এই মুহূর্তে আপনারা দেখছেন যে উত্তরের যে শীত সেটি আসলে কতটা প্রবাহ ফেলেছে। আপনারা ক্যাপশনে যেমনটি দেখছেন যে আসলে এই যে শীতে আলু ক্ষেতের গল্প, এরকমটা আসলে আমি বলার চেষ্টা করেছি। তো আসলে আমি এই মুহূর্তে আছি রংপুর জেলার পীরগাছা উপজেলার একটি আলুর খেতে বা আলুর প্লটে এখানে আমি রয়েছি। এখানে দেখছেন যে যতটুকু চোখ যায় শুধুই আলুই আর আলু। তো আসলে বিস্তারিত বলবার আগে যদি একটু জানাই যে আজকে কিন্তু রংপুরের তাপমাত্রা ছিল সকাল 9টায়। সকাল 9টায় যে আবহাওয়া অফিসের পক্ষ থেকে যে আবহাওয়ার আপডেট দেওয়া হয়েছে সেখানে তথ্য দেওয়া হয়েছে 14.5 ডিগ্রি সেলসিয়াস আজকে ছিল রংপুরের তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, সেটি পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। তো আসলে এই রকম অবস্থায় আলু ক্ষেতগুলির কি অবস্থা বা এই মুহূর্তে সেই খবর আপনাদের আসলে দিতে চাই। এই মুহূর্তে আলু ক্ষেতগুলিতে আপনারা দেখছেন যে আসলে এখানে কি অবস্থা আলু ক্ষেতগুলির এবং এখন একেবারেই কিন্তু শীতে মানুষ যখন জুবুথুবু সে সময় কিন্তু পশু প্রাণীর পাশাপাশি মানুষের যে ফসল, যেমন এই মুহূর্তে আলু সবচেয়ে বড় একটা ফসলে পরিণত হয়েছে। বিশেষ করে জুলাই আন্দোলনের পর এই যে গণ অভ্যুত্থান জুলাই আন্দোলন, সেই জুলাই আন্দোলনের পরে কিন্তু বাংলাদেশে এই অর্থনীতিতে এখন সবচেয়ে বড় যে বিষয় সেটি হচ্ছে যে উৎপাদন করা। এই উৎপাদনমুখী যে চাষ সেটি কিন্তু বলা চলে আলু। তো আসলে এই আলুর এখন আমি এই সকালবেলা দু একজন কৃষকের সঙ্গেও কথা বলেছি এখন থেকে কিছুক্ষণ আগে। তারা আসলে যেটি বলছেন যে আলুর খুব বেশি যে মরক সেটি এখন পর্যন্ত দেখা যায়নি, তবে পাতার দুই সাইড কুকড়িয়ে যাওয়া এবং পাতা পচে যাওয়া এ ধরনের রোগ কিন্তু আলু ক্ষেতগুলিতে বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু দেখা দিয়েছে। এছাড়া তেমন আসলে কোনো ধরনের ক্ষয়ক্ষতির এখন পর্যন্ত তারা খবর দিতে পারছেন না। তবে আবহাওয়া যা রয়েছে তাতে যদি এই শৈত্যপ্রবাহ আরও এরকম থাকে, যদি সূর্যের দেখা না মেলে, তাহলে আলুর বলেছি তারা জানিয়েছে। বিভাগ যারা রয়েছেন আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে যে আসলে এই যে বর্তমান অবস্থা, এই অবস্থায় আসলে আবহাওয়া তাদের ভাষ্যমতে যে আলু ক্ষেতের জন্য আবহাওয়া অনুকূলে রয়েছে, তবে এই আবহাওয়ায় আসলে খুব বেশি দিন চললে কিছুটা ক্ষতি হতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেছেন তারা। এখন বিষয় হচ্ছে যে এই আলু ক্ষেতের যারা কাজ করেন বা আলু ক্ষেতে যারা শ্রমিক রয়েছেন তারা কিন্তু এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে মাঠে বেরোচ্ছেন না। আপনারা দেখছেন এই যে এই মুহূর্তে আমি যে আলু ক্ষেতটিতে রয়েছে এটিতে কিন্তু প্রায় 60 দিন পেরিয়ে গেছে আলুটির, অর্থাৎ দুবার কিন্তু পানি দেওয়া হয়েছে। এখন এই আলুটির যদি বীজ আলু হয় তাহলে আর অল্প কিছুদিন পরেই কিন্তু এই আলুটি উঠিয়ে ফেলা হবে, এই যে ডালটি রয়েছে সেটি উঠিয়ে ফেলা হবে এবং এরপরেই আলুটি কিন্তু উত্তোলন করা হবে। তবে খাবার আলু কিংবা বিক্রির জন্য যে আলুগুলি করা হয় সেগুলি কিন্তু বর্তমানের এই মুহূর্তে আসলে যারা অনেক পরে আসলে আলু করেছেন তারা কিন্তু এটি এই মুহূর্তে তুলছেন না, এটি আরো পরে তোলা হবে। অর্থাৎ ডিসেম্বরের দিকে যারা আলু করেছেন, আলু লাগিয়েছিলেন, তাদের আলু কিন্তু এখন পর্যন্ত এখন উঠবে না। কিন্তু যারা ডিসেম্বরের আগেই অর্থাৎ নভেম্বর বা অক্টোবর নভেম্বরের দিকে যারা আলু করেছেন সেই আলুগুলি কিন্তু উঠে গিয়েছে, আমরা বাজারে যে আলুগুলি দেখছি। তো আসলে সব মিলিয়ে বলা যায় যে শীতে আলুর অবস্থা আপনাদের জানাচ্ছিলাম মাঠ থেকে। এবং এই যে আলুর যে আসলে ফলন দেখছেন আপনারা, তাতে করে কিন্তু আলুর ফলন অনেকটাই ভালো রয়েছে। তবে এখন পর্যন্ত শুধুমাত্র এই পাতা কোঁকড়ানো রোগ ছাড়া এখন পর্যন্ত আলুর বড় কোনো ধরনের রোগের কথা কিন্তু জানাতে পারেনি কৃষক কিংবা কৃষি বিভাগ। দর্শক, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাদের আবারও স্বাগত জানিয়ে শেষ করছি এখনকার সরাসরি সম্প্রচার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।